এখন পুজোর মরশুম, তাই বাইরে বেরোলেই চারদিকে অনেক সুন্দর সুন্দর ড্রেস, শাড়ি, বিভিন্ন ডিজাইনের ব্লাউজ চোখে পড়ে। আজ বরমশাই একটু বাইরে ঘুরতে নিয়ে গেছিল। যেহেতু কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছিল আর ঘরে থেকে অনেক বোর হচ্ছিলাম, তাই ভাবলাম আজ একটু বাইরে থেকে ঘুরে আসি, মনটাও ভালো হবে আর তোমাদের সাথেও একটা ভিডিও শেয়ার করতে পারবো। আসসালামু আলাইকুম, আমি আয়েশা, কেমন আছো সবাই? রাস্তা দিয়ে যাওয়ার সময় পাশের দোকানে চোখ পড়তে চোখ জোড়া আটকে গেল একটা সুন্দর ডিজাইনের ব্লাউজের ওপর। হাজবেন্ডকে থামিয়ে বায়না ধরতেই সে বলল, চলো তোমাকে এর থেকেও ভালো ব্লাউজ দেব। তারপর দুজনে মিলে চলে গেলাম আম্মুর দোকানে। যেহেতু আম্মু একটা ব্যবসা করে, তাই বাজারে একটা দোকান আছে আমাদের। রাস্তার মধ্যে ঘটে যাওয়া পুরো ঘটনাটা বলতেই আম্মু অনেকগুলো সুন্দর আর আলাদা আলাদা ডিজাইনের ব্লাউজ আমাকে বার করে দিয়ে বলল, দেখো এর মধ্যে থেকে তোমার কোন ডিজাইনটা পছন্দ, আমি সেটাই বানিয়ে দেব। তোমাদের কার কার এমন সুন্দর সুন্দর ড্রেস, শাড়ি, ব্লাউজ এসব দেখলে আমার মতো মাথা ঘুরে যায়, কমেন্টে অবশ্যই জানিও। চলো ব্লাউজের ডিজাইনগুলো তোমাদেরকেও একটু দেখাই। এই সব কয়টি কিউট কিউট ব্লাউজগুলো কিন্তু আম্মু আর আন্টির নিজ হাতে তৈরি। শুধু ব্লাউজ নয়, এখানে সালোয়ার কামিজ, বিভিন্ন স্টাইলের প্যান্ট যেমন সিক্রেট প্যান্ট, পাতিয়ালা প্যান্ট, চুড়ি প্যান্ট ইত্যাদি তৈরি, বিভিন্ন সাইজের ড্রেস, সাইজ মতো ফিটিংস, শাড়ির ফলস পিকো সহ অনেক কিছু করানো হয়। এক কথায় এটা একটা লেডিস টেলার্স। এখানে আমি বেশ কয়েকটি ডিজাইন তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সবগুলো দেখাতে পারলাম না কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যেত। চলো আম্মুর দোকানে এই মুহূর্তে কেমন ডিজাইনের ড্রেস রেডি আছে তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখাই। যেমন এই ড্রেসটা দেখো, আম্মু নিজে হাতে বানিয়েছে। চুড়িদারের হাতাতে চওড়া একটা সুন্দর লেস লাগানো, পিঠের দিকে ফিতে দিয়ে লটকন লাগানো, আর গলার ডিজাইনটা তো অসাধারণ। গোটা চুড়িদারটা পাথরের কাজ করা আর নিচের অংশে সুন্দর একটা ডিজাইন।
এর সঙ্গে প্যান্টটা দেখো, সিক্রেট প্যান্ট, পায়ের নিচের অংশে সুন্দর একটা চওড়া লেস লাগানো। দোকানটা যে খুব বড় এমনটা নয়, তবে তোমরা মহিলাদের ড্রেস সম্পর্কিত যে কোনো কিছুর জন্য কিন্তু যোগাযোগ করতে পারো। চাইলে তোমরা নিজেদের পছন্দ মতো ড্রেস বানিয়ে নিতে পারবে। এখানে দেখো শাড়ির সঙ্গে পরার জন্য কিউট কিউট বেল্টগুলো কাস্টমারের পছন্দ মতো লেস দিয়ে বানিয়ে দেওয়া হয়। অনেক ধরনের লেস এখানে আছে, তোমরা নিজেদের ইচ্ছে মতো বিভিন্ন শাড়ির সঙ্গে ম্যাচিং করে বানিয়ে নিতে পারবে। দোকানের ঠিকানাটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দোকানের নাম লেটেস্ট লেডিস টেলার্স, নলহাটি পাকুড়তলা মোড়, ইউথ কম্পিউটার সেন্টারের নিকটে, বীরভূম। বা তোমরা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসতে পারো। যাই হোক, সবশেষে দেখো এত সুন্দর সুন্দর ডিজাইন দেখে আমি কনফিউজড হয়ে গেছিলাম, কোনটা ছেড়ে কোনটা নেব সেটাই ঠিকভাবে বুঝতে পারছিলাম না। শেষমেশ একটা ব্লাউজ মনে ধরেছিল, আম্মুকে সেটাই বানিয়ে দিতে বললাম। আমি কোন ব্লাউজটা পছন্দ করেছি এটা জানতে হলে দেখতে হবে পরের ভিডিওগুলো। আজকের জন্য এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকতে ভুলো না।